রাজশাহীতে বই উৎসবের উদ্বোধন করেছেন রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ASM Khairuzzaman Liton. সোমবার বেলা 11টায় নগরীর Shahid Mamun Mahmud Police Lines School and কলেজে এ বই উৎসবের উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Rajshahi metropolitan police commissioner Biplob Bijoy Talukdar. এতে কলেজের অধ্যক্ষ গোলাম মাওলা সহ RMPর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
নতুন বই অনেক নতুন নতুন কবিতা, ছড়া এবং গল্প দেখলাম, যেটাগুলো দেখে আমার অনেক ভালো লাগছে।
মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে বছরের শুরুতে এরকম বই উপহার দেওয়ার জন্য। আমরা মোট 10টা বই পেয়েছি এক রাতে।
অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি নতুন বই।
নতুন বই বিতরণ সে যেখানেই থাকুক, পার্বত্য চট্টগ্রামে হোক বা সন্দ্বীপ, হাতিয়া, ভোলা দ্বীপ এলাকায় হোক অথবা আমাদের দেশের সমতল ভূমিতে হোক, সর্বত্রই কিন্তু এই দিনটিতে বই পৌঁছে দেওয়া হচ্ছে অনেকগুলি বছর ধরে। এই উদাহরণ আর কোথাও কিন্তু কোনো দেশে কিন্তু আছে বলে আমি জানি না, নেই বলেই আমি জানি।